বর্তমানে সবচেয়ে জনপ্রিয় হলো ক্রিকেট খেলা। আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছে হাউপুরের মেলা। যে মেলায় খাইলে আগে হইতে মেলায় যাও ঠেলা খাও, এই ঠেলা খাইতে আইয়ে পড়ছি আমরা আর মিডিয়া টেন, আর সাথে আছেন সম্মানিত দর্শক যারা আপনারা। তো এখন আমরা ফিরে যাব সেই পুরাতন শৈশবে। শৈশবে কি হইতো, একটা ঐতিহ্যবাহী আইসক্রিম আছে, দেখবেন পট্টুর ভিতরে ভরিয়ে দিয়ে দেয়। ওই আইসক্রিমটা এখন আমরা খাবো। আর মিডিয়া টেনের যারা উপস্থিত আছি তারা আপনারা দেখতে থাকেন, অবশ্যই সাথে উপভোগ করতে পারবেন। তো আইসক্রিম আনতে চাইবে আমাকে অ্যাটম বোম এবং কবির চাচা। বাকি আইসক্রিমের দাম কয় টাকা হইতে পারে? ধরেন বিল বিল করে যান, ক্যামেরাম্যান হাতে লগে যান, আমি এখানেই আছি।
এ ভাই আইসক্রিম কত? দশ টাকা বিশ টাকা? এই ভাই এই এইটা কত? দশ টাকা? ভাই আমাও কাজ করেন, এই চারটে আইসক্রিম দেন, চারটে দেন। এই যে নাও, এই আইসক্রিম দিতেছে।
কেমন আছে দেখছো? এমন বয়স বেরিয়ে গেল, মনটা তো ঠিক আছে, হয়ে গেছে।
এই ঠিক আছে, হ্যাঁ এই ভালো
আইসক্রিমের কষ্টটা
কই আমাগো আরেকজন সদস্য ও এই দিলেন তার জন্য।
আরেকজন ক্যামেরাম্যান, আরেকজন ক্যামেরাম্যান।
ভাই আরেকটা দেন, এই হইল তো।
বিল দেওয়া,
হ্যাঁ বিল বিল দিতে আছে।
বিল দেওয়া হইলে নিরিবিলি একটা জায়গায় যাই।
হ্যাঁ চলেন।
এ ভাই ওয়াই দি পাইলে না।
মেলায় ইয়া আইসক্রিম খাইতে যে রোদ্দুরের তাপ আছে,
হইতে কোন কি হনেন, এই কবির চাচা উত্তর দিয়েন, কোন দি আড়ে আর সাড়ে কি হইতে পারে?
আইসক্রিম হইতে পারে।
এটা মহিলাকে ফেমাস বলতেন বইয়ে খাই।
এবিল এবিল চারটে রাখবে
ও ভাই, এটা কি নিজেকে পার্সোনাল নাকি?
এতে দেখাইবি কেমন?
হ্যাঁ, আমারও দেন তুই একটু তুললে।
এই এইগুলি খাই নাকি? হ্যাঁ
আড়ে আর সাড়ে
মেলায় ইয়া ছোট কালে বুঝছো, এই আইসক্রিম আইসক্রিম ঘুটে খাইছি।
হলো গানে না ল্যাং দেখালে হাফ প্যান্ট কালে।
ও ল্যাংড়া খালি ল্যাং
সকালের আগের বছর।
ল্যাংড়া।
হ্যাঁ,
এই আইসক্রিম আগে বেশ দুই ঠেক ইয়া হো নেই, এর দাম দশটা দেশে কি দেহ একটুখানি একটু আইসক্রিম দিয়ে কয় দশ।
দুই টাকা কইতে আনলে।
তবে ভাই মোর আইসক্রিম খাই মোর সঙ্গে একটা কথা মনে পড়ছে কি জানেন?
আচ্ছা আচ্ছা, কোন
তবে ভাই আইসক্রিম খাইতেই একটা কথা মনে পড়ছে।
হ্যাঁ
হয় কোন হুনি
মোর এই ছোটকালে মেলায় এলাম একটা হাফ প্যান্ট পরে দশটা টাকা কোচের মধ্যে লইয়া আইসক্রিম লইয়া যায় পকত করে মোর মধ্যে সাত দিয়ে দেয় কি আরে কপাল মোর টাকা গেছে পড়লে।
হ্যাঁ এই
এরপরে আমি দোকানদারও মোরে ছাড়বে না আর মুইও হাতার থাকবো না। তো লাস্টে করলে কি পকত করে মোর জায়গায় হাফ প্যান্ট করে রেখে দিল।
হাই হাই ও কন্তি। আর এদিকে কামটা করতে কি জানেন বুঝছো, এর যে আইসক্রিমটা আনছি এই বেড়ায় একটা আইসক্রিম আনছি, একটা জায়গায় দুইটা হান্দাই দিতেছে, তো এই দাম পড়ছে কয়টা? পাঁচটা। ওদিকে কইতেছে একটার দাম দশটা, এখন দুইটা দিতেছে দশ টাকায়, বুঝছেন?
এদিকে সরে দুইটা দিয়ে দিচ্ছে, একটা লগে একটা ফ্রি।
একটা একটা বোনাস ফ্রি।
তাহলে আলো আবার তাই এটা কিনে দেয়।
লগে হালি বেরি।
বল, এইটা বউ আর এইটা হাত।